আসসালামু আলাইকুম সম্মানিত শ্রোতাবিন্দুরা, আজকেও আপনাদের অনুরোধের একটি আমল নিয়ে উপস্থিত হয়েছি। আজকের আমলটি লটারি জেতার উপায়, লটারি জেতার আমল। তো আজকে বিশেষ করে এই আমলটির জন্য অনেকেই অনুরোধ করে থাকে, বিশেষ করে দেশের বাইরে যারা অবস্থান করে প্রবাসী ভাইয়েরা, তারা আসলে সবসময় আমার সঙ্গে ফোনে যোগাযোগ করে আসলে সবসময় বলে যে এরকম সঠিক একটি আমল দেন কিংবা আমাকে সহযোগিতা করেন, সবসময়ই বলে। তো আমি অনেকেকেই সহযোগিতা করি আসলে মূলত এই বিষয়ে। তো আজকে সরাসরি একটা আমলই দিয়ে ফেলছি। এই আমলটি অবশ্যই পরীক্ষা করে আপনাদের সামনে তুলে ধরেছি। আমলটি পরীক্ষা করেছি দুইজন ব্যক্তির দ্বারা। তারা যথেষ্ট আমল আখলাক নিয়ে ব্যস্ত থাকে, আমি তাদেরকে দিয়েই পরীক্ষা করেছি। যেমন মালয়েশিয়ার আমজাদ ভাই, উনি নিশ্চয়ই শুনছে, উনি ওনাকে দিয়ে বুধবারে একটি খেলা হয়, বুধবারে আমি মালয়েশিয়াতে, তো সেখানে আমি এই আমলের দ্বারা আমি তাকে উদ্বৃত্ত করি কিংবা সে তাকে এটা করাই, তো সে সফলকাম হয়েছে ইনশাল্লাহ। এরকম সৌদিতেও অনেক দিন আগে, বেশ কিছুদিন আগে এটা পরীক্ষা করা হয়েছিল। তিন সংখ্যার একটি খেলা হয় মাসে দুইবার, এক তারিখ পনেরো তারিখ, তো সেখানেও আমি কিন্তু পরীক্ষা করেছি এক ব্যক্তিকে দিয়ে। তো তার নামটি বললাম না, কারণ তার নাম বলা নিষেধ আছে, সে গোপনীয়তার স্বার্থে তার নামটি বলছি না সৌদির ভাইকে। তো যাই হোক, আমল অবশ্যই পরীক্ষার মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। প্রতিটা আমল পরহেজগার মানুষের জন্য উপযোগী, কিংবা যারা পরহেজগার থাকার চেষ্টা করে, দিনদারিত্ব নিয়ে ব্যস্ত থাকে, আল্লাহর আমল আখলাক নিয়ে ব্যস্ত থাকে, তাদের জন্যই কিন্তু আমল। আসলে সবাই কিন্তু আমল করে, কিন্তু আসলে ফল পান না, এর পিছিয়ে কিন্তু কারণ এটাই। আপনারা হয়তো ভুল বোঝেন যে আমলটা হয়তো সঠিক নয়, কিন্তু আসলে কিন্তু সঠিক। কারণ আমার আপনার হয়তো আমল আখলাক ঠিক নেই, সে কারণেই আপনার আমলে সাড়া পাচ্ছেন না। তো আজকের আমলটি তার ব্যতিক্রম নয়, এটি খুবই একটি ভালো একটি আমল, কোরআনী আমল। আল্লাহ চাইলে আপনি সফলকাম হবেন ইনশাল্লাহ, এতটুকু আপনাকে বলছি। এই আজকের আমলটি করার জন্য আপনারা যে লটারি খেলবেন, সেটা যে কোনো দেশের হতে পারে, সেটা ইতালির হতে পারে, আমেরিকার হতে পারে, লন্ডনের হতে পারে, কিংবা আপনার ফ্রান্সের হতে পারে, কিংবা মালয়েশিয়া, দুবাই, কিংবা আপনার সৌদি আরব, বাহরাইন, আপনার যে কোনো কুয়েতের, যে কোনো, সেটা ইরাকের হোক, যে কোনো দেশের আপনারা গেম খেলতে পারবেন। তো গেম খেলার আগে আপনি যে নাম্বারটি কাটবেন, নাম্বারটি কাটার আগে আপনাকে এই আমলটি করতে হবে, কিংবা কাটার পরে আপনি এই আমলটি করতে পারেন। যদি আগেই টিকিট কেটে ফেলেন তাহলে এই আমলটি করতে পারেন। তো এটি অবশ্যই এক রাতেরই আমল, অন্য কোনো দ্বিতীয় তৃতীয় এরকম না, এক রাতের আমল, এক রাতে এই আমলটি করতে হবে। আল্লাহর তিনটি নাম আছে, খুবই পাওয়ারফুল নাম। তো রহমান, রাহিম, জব্বার, এই তিনটি নাম আপনাকে তিন হাজার তিনবার জপ করতে হবে, অর্থাৎ প্রতিটা নাম এক হাজার একবার করে জপ করতে হবে।
তো এভাবে আপনারা তিন হাজার তিনবার এই নামটি জপ করবেন। এশারের নামাজের পরে আপনারা এটি জপ করার পর, এটি পড়ার পরে আপনারা ঘুমিয়ে যাবেন। আপনার ঘুমের ঘরে আপনারা স্পষ্ট স্বপ্নে দেখবেন এবং সেই স্বপ্নটা আপনার মনেও থাকবে। আপনাকে স্বপ্নে একটি নাম্বার বলে দেওয়া হবে, সেই নাম্বারটি আপনি খেলবেন বা সেই নাম্বারটি আপনি কাটবেন, কেটে তারপর এই আপনারা এই গেমটা খেলবেন। এবং আপনারা যদি আগেই টিকিট কেটে আনেন তাহলে সেই টিকিটটা বালিশের নিচে রাখবেন, রেখে ঘুমাবেন এবং এই আমলটি করে আপনারা ঘুমাবেন এক রাত। তারপর আশা করি ইনশাআল্লাহ আল্লাহ চাইলে আপনারা সফলকাম হবেন। এটি পরীক্ষা করে আপনাদের সামনে তুলে ধরেছি। প্রতিটা আমল বিশ্বাসের প্রয়োজন আছে, তাই আপনাকে অবশ্যই বিশ্বাস রেখে এই আমলগুলো করতে হবে এবং পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করার চেষ্টা করুন, তাতে আমলে আপনারা খুব সহজেই সাড়া পাবেন। তো আপনারা এই আমলটি করুন। দেখেন রহমান, এর কিন্তু অর্থ আছে খুবই ভালো, পরম দয়ালু, যার সব দিক বিস্তৃত, তো এরকম অর্থ আছে কিন্তু। আবার রহিম, তার অর্থ কিন্তু দেখেন করুণাময়, বিশেষ দয়ালু। আবার জব্বার, শক্তিশালী, পরাক্রমশালী। কারণ কি, এই তিনটা নামের দ্বারা বোঝানো হচ্ছে যে আল্লাহ অনেক দয়ালু। আপনি যদি আল্লাহর কাছে এটা আমল করার আগে অবশ্যই আপনাকে ধ্যানে বসতে হবে এশারের নামাজের পরে। এশারের নামাজের পর বসে আপনারা সঠিকভাবে আল্লাহর কাছে আপনারা বলুন যে আমি বিপদগ্রস্ত, আমি ঋণগ্রস্ত, কিংবা আপনাকে একটি কারণ দেখাতে হবে। কারণ ছাড়া কিন্তু এই আমলে আপনারা সাড়া পাবেন না। অবশ্যই আপনাকে কারণ দেখাতে হবে যে এই কারণে আপনারা এই লটারিটি জিততে চান। তো এই জন্য আপনাকে নির্দিষ্ট একটি কারণ দেখাতে হবে। কারণ দেখানোর পর আপনারা এই আমলটি করার চেষ্টা করবেন। তো যে আপনি বলুন যে আমি বিপদগ্রস্ত, আমি ক্ষতিগ্রস্ত, আমার এটি হলে আমি আল্লাহর জন্য কিছু করব, আপনার জন্য কিছু করব, দিনের জন্য কিছু করব এবং আমার নিজের প্রয়োজনও মেটাবো। এভাবে বলে আপনারা এই আমলটি করুন, করার চেষ্টা করুন, আপনারা অবশ্যই উপকৃত হবেন। তারপরেও আমি আছি, আপনি কোনো সহযোগিতার প্রয়োজন হলে প্রয়োজনে আমাকে আমার সঙ্গে যোগাযোগ করে আপনারা সহযোগিতা নেওয়ার চেষ্টা করুন, কোনো অসুবিধা নেই, আমি আপনাদের জন্য আছি ইনশাল্লাহ। তো আপনি অবশ্যই সঠিকভাবে করার চেষ্টা করুন, করে আপনারা এশারের নামাজের পরে ধ্যানে বসে এগুলো বলে এই আমল এটা তিন হাজার তিনবার জপ করার পর আপনারা ঘুমিয়ে পড়ুন। আশা করছি আপনারা সফলকাম হবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।